কাউকে নিয়ে চিন্তা করাটা ভুল নয়, কাউকে নিয়ে চিন্তা করে নিজের জীবন নষ্ট করাটাই ভুল। হৃদয়হীন কখনো হৃদয় ভাঙার শব্দ শুনতে পায় না। শারীরিক আঘাত ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। ভালো লাগার অনেকগুলো কারণ থাকলেও ভালো না লাগার একটা কারণই যথেষ্ট। নিজের মতো থাকুন, নিজের মতো চলুন, দিন শেষে ভালো থাকবেন। বিশ্বাসে যদি ঘুণে ধরে, হাজারটা সত্যিও নুয়ে পড়ে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিন, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। অনেক মানুষ ভালো নেই, অথচ মুখে কি সুন্দর হাসি। প্রতিদিন নির্দিষ্ট একজনকে মিস করাটা কোনো বাজে স্বভাব না, এটাই ভালোবাসা। শুধু তুমি হলেই হবে, আর অন্য কাউকে চাই না। তুমি যা শিখলে তা যদি তোমার বাস্তব জীবনে রূপান্তরিত করতে না পারো, তবে তুমি মস্ত বড় বোকা। একটা কথা সবসময় মনে রাখবে, এমন কোনো জায়গা নেই যেখানে পৌঁছানোর কোনো রাস্তা নেই। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা সেখানে মিশে যাও। হেরে গিয়ে থেমে যাবেন না, রবের প্রতি বিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন। কাউকে ক্ষমা করা সত্যি মহৎ একটি গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করাটা বোকামি। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনে করে না। প্রিয় মানুষের আইডি সার্চ দিয়ে দেখার অভ্যাসগুলো হয়তো কখনো যাবে না আমাদের। সহজ সরল মানুষগুলো আঘাত পেতে পেতে একসময় ঠিকই পরিবর্তন হয়ে যায়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে তো জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন, হোক সেটা মিথ্যা বা সত্য। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো কাছে প্রিয় হওয়ার চেয়ে ব্যক্তিত্ব নিয়ে অপ্রিয় থাকাই ভালো। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো তা হলো চেষ্টা। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন সে চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। হাতের রেখায় মানুষের ভাগ্য লেখা থাকে না, মানুষের ভাগ্য লেখা থাকে মানুষের কর্মে। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী। সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী।
আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সব থেকে বেশি সুখী। তিন জায়গায় সবসময় লজ্জা করতে নেই। এক, খাবার খেতে বসে। দুই, ডাক্তারের কাছে গিয়ে। তিন, পড়াশোনা শিখতে গিয়ে। ছোটবেলার জীবনটাই সুখের ছিল, তখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। শাসন করা তারই সাজে যে ভালোবাসতে জানে। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, আর যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছো। যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। কারো হাত যদি ধরতেই হয় তাহলে এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগে পর্যন্ত ধরে থাকতে পারো। লাইফে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। ছেলেরা কেবল তিন সময় কাঁদে। এক, বাবা মার কান্না দেখলে। দুই, বোনের বিয়ের সময়। তিন, কাউকে সত্যিকারের ভালোবাসার পর ছেড়ে চলে গেলে। হারিয়ে না গেলে কেউই শূন্যতা বোঝে না। সবচেয়ে ভাগ্যবতী মেয়ে তো সেই যার রাগ ভাঙানোর জন্য একজন মানুষ আছে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। সেই মানুষকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভিতর মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। আজব একটা শব্দ সরি। মানুষ বললে ঝগড়া শেষ, ডাক্তার বললে জীবন শেষ। যারা অন্য চোখের জল ঝরাও তারা ভুলে যেও না, নিজেরও দুটো চোখ আছে। মিথ্যা বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য দিয়েও তাকে বোঝানো যায়। ঘুম আর মৃত্যু ভাই ভাই, পার্থক্য শুধু এটাই, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুই পাশ থেকেই থাকে তবে কোনো সম্পর্ককেই ভাঙা সম্ভব নয়। তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না তার কাছে সত্যিই তুমি অনেক প্রিয়। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না, যার ইচ্ছে হবে সে শত ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় দিবে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন কখনো মনে সব কথা খুলে বলো না। মনে রাখবে, এ জগতে খুব কম মানুষই বিশ্বাসের দাম দেয়। সৎ পথে চলো, হয়তো কষ্ট হবে, কিন্তু জয় একদিন তোমারই হবে।
জ্ঞানীর পরিচয় কর্মে আর বোকার পরিচয় তর্কে। যে মেয়ে একটা জামা বাছতে গিয়ে গোটা দোকান ওলট পালট করে দেয়, সেই মেয়ে আপনাকে বেছে নিয়েছে। একটু তো ভালোবাসুন। যে ব্যক্তি অন্যর দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে, সে কখনো কারো দুঃখের কারণ হয় না। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন গড়ে ওঠা বিশ্বাসটাও। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, আর অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়, আর অধিক অহংকারে মানুষের পতন হয়। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কেউ দেখে না। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সবকিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করেন, তিনি অন্যর পরিশ্রমকেও সম্মান করেন। মেয়েরা সবার সামনে দেয়, শুধু স্বামীর সামনে দেয় না, আর তা হলো ঘোমটা। যদিও এখন ঘোমটা দেওয়ার প্রচলন নেই বললেই চলে। মানুষ দিন দিন আধুনিকতার নামে অসভ্য হচ্ছে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলোও মিথ্যা বলে মনে হয়। যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখে পাশে এসে দাঁড়ায়, এমন সময় আসবে তার দুঃখেও যে কেউই পাশে এসে দাঁড়াবে। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হয় অবহেলা। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময়ের মূল্য যে বোঝে না, তার পিছনে সময় নষ্ট না করাই ভালো। সম্পর্ক তার সাথেই রাখুন যে সম্পর্কের মর্যাদা বোঝে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।